ওয়াও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এবার এটাকে হাত দিয়ে এইভাবে চেপে নেব। এবার আমি দুটো করে পরোটা একসাথে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এই যে সাদা তিল আর কালো জিরে দেওয়াতে আরও বেশি সৌন্দর্যটা ফুটে উঠেছে না? আর কতটা নরম হয়েছে দেখো। এই দেখো, হাত দিয়ে জাস্ট এই দেখো হালকা করে চাপ দিলে কেটে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে আটার পরোটাটা বানাবো সেটা কিন্তু একদম ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। এই পরোটার জন্য প্রথমে আমি আটাটা মেখে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটি 4 বাটি আটা, স্বাদ মতো নুন আর 2 চামচ মতো সাদা তেল। ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে পরোটার জন্য স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল, হাফ চামচের একটু কম সাদা জিরে, হাফ চামচ মতো গোটা ধনে, 1 চিমটি মতো হিং। এবার এখানে দেখো কিছুটা মুগ ডাল আমি আগে থেকে ভালো করে ভেজে সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর তার সাথে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়েও সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার চামচ দিয়ে এইভাবে একটু ঘেঁটে নেব। এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। স্টাফিংটা ঠান্ডা হতে থাকুক, আর ততক্ষণে যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে এবার রেডি করে নেব। এবার এই আটাটাকে একটুখানি মেখে নিয়ে তারপর লেচি কেটে নেব।
এখানে লেচিটা আমরা রুটি বানাতে গিয়ে যেমন লেচি করি তেমনই করেছি। সবগুলো লেচি গোল করে নিলাম। এবার একটা একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এবার এই বেলে নেওয়া রুটির মধ্যে যে স্টাফিংটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এটাই এখন আমি এর মাঝখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে পুরো লম্বা করে বিছিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে বেশি সুবিধা, সেই জন্য আমি হাত দিয়েই দিচ্ছি। এই স্টাফিংটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, আর ঠিক এইভাবে লম্বা করে। এবার দু সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে সিল হয়, তার জন্য কিন্তু এইভাবে জল লাগানো। এবার এটাকে হাত দিয়ে এইভাবে সিল করে নেব। এবার এদিক থেকেও এই যে এভাবে সিল করে নিলাম। এবার এটাকে মুড়ে দেব। এবার কিভাবে মুড়ছি একটু দেখে নাও। এই যে চাইলে এই জায়গাটাও একটু জল লাগিয়ে নিতে পারো। এইভাবে আমি রোল করে করে মুড়ে নেব। শেষ প্রান্তে আবার একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে সিল হয়ে যায়। দেখো খুব ভালোভাবে সিল হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়েই দেখো একটুখানি রোলটাকে ঠিকঠাক করে নিচ্ছি, মানে একটুখানি ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। এবারে এই যে জোড়া অংশটা এইভাবে হাত দিয়ে চেপে দেব। এই দেখো এইভাবে হাত দিয়ে চাপলাম। এবারে এইটা আমি এইভাবে মুড়ে দিচ্ছি, দিয়ে উল্টে দিলাম কিন্তু। এবার মাঝখান থেকে এইভাবে ছুরির সাহায্যে কেটে দেব। ওয়াও, কত সুন্দর দেখতে লাগছে দেখো, লেয়ারটা কত সুন্দর দেখতে লাগছে না? আর যে স্টাফিংটা দিয়েছিলাম সেটাও কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এবার এটাকে হাত দিয়ে এইভাবে চেপে নেব। এবার এটা যাতে আরও দেখতে সুন্দর লাগে বা খেতেও ভালো লাগে তার জন্য একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প একটু সাদা তিল। এটা অপশনাল, তবে এটা দিলে দেখতে অসাধারণ লাগে। হাত দিয়ে এইভাবে চেপে চেপে পরোটা শেপ করে নিতে পারো, না হলে বেলুনি দিয়েও বেলে নিতে পারো। তবে আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিচ্ছি। দেখো একটা পরোটা শেপ দেওয়া হয়ে গেল, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এটা কিন্তু ভাজার পর আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো চলো প্রত্যেকটা আমি এইভাবে রেডি করে নিই।
এই আটার পরোটাটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেও কিন্তু বানানো হয়ে যায়। আর তোমরা দেখতে পেলে এটার মধ্যে যে স্টাফিংটা দিয়েছি আলু আর ডাল, খুবই পুষ্টিকর এবং খেতেও দারুণ লাগবে।
আরও একটা রেডি করে নিলাম।
সবগুলো রেডি করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। উনুনে তাওয়া বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। সাদা তেলটা ভালোভাবে এই তাওয়া চারিদিকটা একটুখানি বুলিয়ে নিচ্ছি। এবার আমি দুটো করে পরোটা একসাথে ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার সবগুলো উল্টে নেব। এই দেখো, এই পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে দেখো। এইভাবে লাল লাল করে ভেজে নেব। উল্টে দিয়েও আমি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। দুটো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, আর খেতে আশা করছি ভালো লাগবে। তো চলো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। সবগুলো আটার পরোটা ভাজা হয়ে গেছে, আর ভাজার পর কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো চলো খাওয়ার আগে তোমাদের একটা কেটে দেখাই।
এই যে সাদা তিল আর কালো জিরে দেওয়াতে আরও বেশি সৌন্দর্যটা ফুটে উঠেছে না? আর কতটা নরম হয়েছে দেখো, এই দেখো, হাত দিয়ে জাস্ট এই দেখো হালকা করে চাপ দিলে কেটে যাচ্ছে। এর মধ্যে পুরও রয়েছে, আর খুব সুন্দরভাবে ওপরটা এবং নিচেরটাও ভাজা হয়েছে।
অল্প একটু নিয়ে নিয়েছি। দারুণ লাগছে। তোমরা এটা শুধু শুধুও খেতে পারো, তবে এর সাথে টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সাথে পেঁয়াজ একটু নিয়ে খাবে, আরও বেশি ভালো লাগবে। এটা আটার পরোটা বলে মনেই হচ্ছে না, কারণ পুরটা তো বেশি রয়েছে, সেই জন্য কিন্তু পুরের যে স্বাদটা সেটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে। আর আমি এখানে যে মুগ ডাল দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু আলু দিয়েও বানাতে পারো। দারুণ লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ।